ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب أي الله أسكر আল্লাহ যা আলোচনা হয়েছে আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ জানে মালের দান করে দাও যারা মাহফিলটাকে কষ্ট করে আয়োজন করেছে আল্লাহ দেশ থেকে দেশের বাইরে থেকে

অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও হে আল্লাহ মুসিবত যারা আছে মুসিবত থেকে তাদেরকে হেফাজত করো বাংলাদেশের মুসলমান বিশ্বের মুসলমানকে হেফাজত করো আল্লাহ হে আল্লাহ এলাকার উপর খাস রহমত নাযিল করে দাও এলাকার প্রত্যেকটা যুবককে দ্বীনদার নেককার বানায় দাও সকল প্রকার গুনাহ থেকে আমাদেরকে মাফ করে আল্লাহ ছোট থেকে ছোট নেক কাজ করার তৌফিক দাও ছোট থেকে ছোট গুনাহ সারাতে অসীম দান করো আল্লাহ আয় আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি সহ কবরস্থানে যারা অন্ধকার কবরে শুয়ে আছে মালিক সব বাংলাদেশের কবরে এই সওয়াবগুলো পৌঁছায়া দাও

سبحان ربك رب العزه عما عم يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم.